আমি এখানে বিয়ে হয়ে আসার পর দেখছি অনেক সুন্দরভাবে উদযাপিত হয়েছে এবং কয়েক বছর ধরে দেখতেছি আরও সবার সহযোগিতায় অনেক সুন্দরভাবে এই নবান্ন উৎসবটি উদযাপিত হচ্ছে।
নবান্ন উৎসবে আমরা সবাই একত্র হই, একত্র হয়ে এই অনুষ্ঠানটা পরিচালনা করি পুরো হিন্দু সম্প্রদায়, যেটা আমাদের খুব ভালো লাগার জায়গা।
গ্রাম্য ভাষায় এগুলোকে লাবড়া বলা হয় এবং এখানে 160 কেজি সবজি এখানে ম্যানুফ্যাকচার করে রাখা হয়েছে এবং আরো সবজি কিন্তু রান্না করা হচ্ছে। সব মিলায় 2000 থেকে 2500 মানুষ আজকে বাসাতে খাবে, এই নবান্ন উৎসবে অংশগ্রহণ করবে। মাসিমা কি করছেন?
লুচি বাজছে এখানে।
লুচি না?
হ্যাঁ হ্যাঁ, লুচি।
অগ্রহায়ণ মাস, ফসলের সুবাসে ভরা বাংলার সবচেয়ে প্রাণের সময়। ধান কাটার শব্দে ভোর ভাঙে, আর উঠানে নতুন চালের ভাতের ধোঁয়া উঠলে মনে হয় এ যেন ঘরে সৌভাগ্য নেমে এসেছে। নবান্ন শুধু খাবারের উৎসব নয়, এটি পরিশ্রমের বিজয়, মাটির প্রতি কৃতজ্ঞতা আর আশার দরজা খোলার দিন।
আজকে বাংলা ক্যালেন্ডারের অগ্রহায়ণ মাসের প্রথম দিন, পয়লা অগ্রহায়ণ। আজকে এই দিনে কৃষকরা তাদের জমির ধান তাদের মাথায় তুলবে এবং এই দিনে বেড়া উপজেলা দাসপাড়ার যে গ্রামবাসী তারা তাদের যে ক্ষেতের ফসল, সবজি, ধান, আরো যে ফসলগুলো তারা সেখানে উৎপাদন করেছে সেগুলো নিয়ে আজকে বিশাল একটা আয়োজন এখানে আজকে অনুষ্ঠিত হবে। এই যে দাসপাড়াতে যে নবান্ন উৎসব হচ্ছে, এটা আপনি কত ছোটবেলা থেকে দেখে দেখে আসতেছেন?
হ্যাঁ হ্যাঁ, ছোটবেলা থেকেই বাবা।
তাও 50 বছর তো?
হ্যাঁ, তার বেশি হবে।
আপনি নিজেই দেখছেন 50 বছরের বেশি বেশি না?
হ্যাঁ।
মন খারাপ?
না, হ্যাঁ, মন ভালো।
মন ভালো? রান্না করছেন কতজন মানুষের জন্য?
না হলে 2000 3000 লোকের রান্না।
আমাদের জন্য কি বিশেষ কিছু আছে?
হ্যাঁ, প্রসাদ আছে,
সুস্বাদু
সুস্বাদু প্রসাদ।
এই যে প্রতি বছর যে নবান্ন অনুষ্ঠানটা হয়, এটা একটা ধর্মীয় আমাদের রীতিনীতি এবং এটা আমার যে ভালো লাগছে যে প্রতি বছর আমরা সবাই একত্র হয়ে একটা মিলন মেলায় আমরা সবাই উপস্থিত হই।
কাজ হলো না মামা, আরো শক্তি লাগবে। একদিকে পায়েসের যেমন গন্ধ নাকে আসতেছে, আর একদিকে তরকারির গন্ধ কিন্তু নাকে আসতেছে, এবং আরেকদিকে আতপ চাল, আতপ চালের যে সুগন্ধ, সেই সুগন্ধ নাকে আসতেছে। Because এই পুরা জায়গাটা একদম একটা উৎসবের মতো পরিণত হয়েছে। রান্না বাড়িতে সবাই ব্যস্ত, এই এলাকার যারা কৃষক, এই এলাকার যারা ব্যবসায়ী, তারা প্রত্যেকে এখন রান্না বাড়ির কাজে ব্যস্ত। আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন ভাই, এখানে কত কেজি দুধ আছে?
120 কেজি।
120 কেজি কি আছে?
দুধ।
আমাদের কাকি, আমাদের বৌদি, আমাদের বোনেরা মিলে এই সবজিগুলো কুটবে। এই সবজিগুলো কুটা শেষ হয়ে যাওয়ার পর ধুয়ে রেখে দেওয়া হবে। এই সবজিটা, এগুলোতে পুরোটাই নিরামিষ সবজি হবে।
কৃষকরা নতুন ধান ঘরে ওঠার যে একটা আনন্দ, একটা উৎসব, সেটাই ভগবানের কাছে অর্পণ করি আমরা।
কেমন আছো? অনেক মোটা চাল মামা, এটা কি চাল? এটা আমন চাল। কৃষকের ঘরে নতুন ধান উঠেছে আর সেই নতুন ধানের খাবার, এটা যে স্বাদটা অতুলনীয়, অসাধারণ।